আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা, তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ও চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেনের ব্যবস্থাপনায় ও ভদ্রেশ্বর পৌরসভার উদ্যোগে হুগলির ভদ্রেশ্বরের সুভাষ ময়দানে ৩১তম এক মেলার শুভ উদ্বোধন করা হলো। এই মেলায় উপস্থিত ছিলেন ভদ্রেশ্বর পৌরসভার চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী, চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি, রঞ্জন ধারা সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। রীতিমাত্র শোভাযাত্রা করে আদিবাসী নৃত্য পরিবেশন করে ঢাকঢোলের মাধ্যমে এই মেলার শুভ উদ্বোধন করা হলো। ৪ঠা জানুয়ারি বুধবার থেকে ৭ই জানুয়ারি শনিবার পর্যন্ত ৩ দিন ব্যাপী এই মেলার বাউল গান, নাটক ও যাত্রা অনুষ্ঠান চলবে। এরপর ৭ থেকে ১৪ তারিখ পর্যন্ত ভদ্রেশ্বর সম্প্রীতি মেলাও চলবে। এদিন এই মেলার বেশ কিছু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্টল চোখে পড়ল। তাছাড়া ফুচকা, ভেলপুরি স্টল তো আছেই। বাউল গানের সুন্দর সুরে ভিড়ে ভরে উঠল ময়দান চত্বর। হুগলি থেকে বিশ্বজিৎ সাহার রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
সূচনা করব প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
রঞ্জন দা, এদিকে একটু, রামদা, সুবিধা।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ।
বলছি দাদা, এই যে ভদ্রেশ্বর মেলা এত সুন্দর, আজকে যে এত উদ্বোধন করা হলো, কি বলবেন?
মেলা নয়, এটা লোকসংস্কৃতি। লোকসংস্কৃতি, আমরা সবাই মানুষ এবং লোক আমাদের নিজের সংস্কৃতি, নিজের দর্পণে নিজেকে দেখা, এটাই আজকের এই বিষয়। এবং নিজের দর্পণে নিজে আমরা দেখতে পাই, যাত্রা বলুন, থিয়েটার বলুন, সেটা নিজের দর্পণে নিজেকে দেখা, সেই উৎসবটাই আজকে এখানে হচ্ছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সম্মান দিয়েছেন। রাস্তা থেকে যারা ঘুরে ঘুরে এই অনুষ্ঠান করতেন বাউলরা, তাদেরকে সম্মান দিয়ে তাদের ভাতার ব্যবস্থা করছেন, লোকপ্রসার প্রকল্প তৈরি করেছেন। সেটাকেই আমরা মানুষকে নিয়ে, মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের জন্যই কাজটা করছি, তারই উৎসব।
দাদা, আজকে যে এই যে ভদ্রেশ্বরে লোকসংস্কৃতির এত সুন্দর একটা মেলার আয়োজন করা হলো, উদ্বোধন করা হলো, কি বলবেন?
মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে 2011 সালে পরিবর্তনের পরে এই লোকশিল্পী যারা এইরকম এদের তো অস্তিত্বই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল, কিন্তু সরকার এবং আমাদের মানবদরদী মুখ্যমন্ত্রী এনাদেরকে নতুন করে যে আবার একটা বিভিন্ন প্রকল্পের মধ্যে ঢুকিয়ে দিয়ে একদম লোকপ্রসার শিল্প হিসাবে যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এবং আমাদের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন এই দপ্তরের মন্ত্রী হিসাবে যেভাবে কাজ করছেন, ভদ্রেশ্বরে লাস্ট কয়েক বছর ধরেই হুগলি জেলার যে যাত্রা উৎসব সেটা হচ্ছে। আজকে উদ্বোধন হলো, 3 দিন এখানে চলবে। তারপরে ভদ্রেশ্বর পৌরসভা যে 31তম সম্প্রীতি মেলা 7 থেকে 14 তারিখ এই মাঠেই অনুষ্ঠিত হবে।
আচ্ছা, কত বছর ব্যাপী আপনাদের আজকের এই মেলাটা?
আমাদের মেলাটা এবছর নিয়ে 31 বছর।
31 বছর। বলছি যে এবার যে মানে মেলায় তো লোকজন প্রচুর সংখ্যক হবে, যা মানে নিরাপত্তা, দর্শকদের নিরাপত্তাকে সামনে রেখে কি ব্যবস্থা নিয়েছেন?
আজকের ডেটে বাংলা এমনি শান্ত আছে, শান্তিতে আছে। সুতরাং আমি মনে করি মেলা মানে হচ্ছে এখানে একটা মানুষের মেলবন্ধন। মেলবন্ধনে তো ঝামেলা হওয়ার কোনো ব্যাপার নেই। সবাই তো আমরা এখানে, ভারতবর্ষটাই হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এখানে নানা ভাষা, নানা জাতি, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এখানে মিলন মহানই থাকবে, কোনো অসুবিধা হবে না।
বলছি দাদা, আজকে যে এত সুন্দর একটা ভদ্রেশ্বর মেলার উদ্বোধন করা হলো, কি বলবেন?
দেখুন, আমাদের হুগলি জেলার আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর তাদেরই উদ্যোগ আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতি বছর ন্যায় এবারেও একটা জেলা আদিবাসী এবং লোকসংস্কৃতি যে দপ্তর তাদের এবং যাত্রা শিল্পকে সময় মানুষের পাশে নিয়ে আসার যে একটা উৎসব, সেই উৎসবে আমরা সকলেই চন্দননগর ভদ্রেশ্বরের মানুষ, আমরা নির্বাচিত জনপ্রতিনিধি এবং জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য কর্মাধ্যক্ষরা সহ আমরা সকলেই আজকে উপস্থিত হয়েছি। আমরা মনে করি এই 3 দিন ব্যাপী যে উৎসব, সাংস্কৃতিক উৎসব, আমরা চন্দননগর শুধু নয়, ভদ্রেশ্বর শুধু নয়, সারা পশ্চিম বাংলায় 2011 সালের পর থেকে আমরা এই যে মানুষের কাছে, অর্থাৎ এই বাউল বলুন, সংস্কৃতি বলুন, যে সমস্ত হারিয়ে যাওয়া যাত্রা শিল্প বলুন, এগুলোর জন্য যদি অগ্রণী ভূমিকা কারো থাকে তার নাম হচ্ছে পশ্চিমবাংলার নবরূপকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা নবরূপকার বলি এই জন্য, রূপকার শুধু আমাদের রাস্তার ডেভেলপমেন্ট, আমাদের বিদ্যালয়ের ডেভেলপমেন্ট বা প্রকল্প দিয়ে উনি মানুষের কাছে পৌঁছেছেন সেটাই নয়, মানুষের সার্বিক মানবিক তাদের যে উন্নয়ন এবং একটা ইনফ্রাস্ট্রাকচারাল টোটালটাই উন্নয়ন, শিক্ষা থেকে সংস্কৃতি সমস্ত কিছু টোটাল উন্নয়নের যিনি কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকের জেলার এই অনুষ্ঠানে আমরা মনে করি আগামী দিন 4, 5, 6 3 দিন ব্যাপী সমস্ত অনুষ্ঠানে মানুষের আমাদের জমায়েত হবেন এবং এই সার্বিকভাবে আমরা সফলতা কামনা করি।
মঞ্চ প্রস্তুতি সেরে আমরা ফিরব আমাদের আজকের প্রথম অনুষ্ঠানে। রামপ্রসাদ বাগ, আপনাকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাই। শিল্পী রামপ্রসাদ বাগ, আপনাকে মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ জানাই।
আমি আপনাদের মাধ্যমে বলবো সকলেই এই মেলায় বা এই উৎসবে সামিল হন। ধন্যবাদ।